আজকে আমি আপনাদেরকে দেখাবো গজ কাপড় দিয়ে কামিজ কাটিং কিভাবে করতে হয়। প্রথমে আমরা কাপড়টা বডির মাপ অনুযায়ী অথবা নিচের যে আমরা চ্যাপটাটা থাকে, ফাড়ার ওখানে যে চ্যাপটা থাকে সেই অনুযায়ী আমরা কাপড়টা মেপে নিব। এখানে আমি 13.5 ইঞ্চি নিলাম, তার মানে 27 ইঞ্চি সেলাই বাদ দিয়ে 26, 25, 26 এরকম টিকবে। এরপরে আমরা প্রথমে পুটের মাপটি নিয়ে নেব 7 ইঞ্চি এবং ওই পুটের মাপ থেকে নিচের দিকে নিয়ে আসব 7 ইঞ্চি, মানে বগল। চিকন মানুষ হলে 7 আর মোটা মানুষ হলে আর একটু বেশি, আর খুব চিকন হলে 6। এরপর এখান থেকে বডির মাপ নেব 19 ইঞ্চি। 19 ইঞ্চি মানে 38। আমি যার জামাটা কাটবো সেটা হচ্ছে 38 ইঞ্চি বডির মাপ ছিল। তারপরে গলার এখানে আমাদেরকে প্রথমে 2.5 ইঞ্চি নিতে হবে। 2.5 ইঞ্চিটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ এবং নিচের দিকে দেব 3, এটা হচ্ছে পিছন গলা। আর 5 ইঞ্চি 5.5 ইঞ্চি দিয়ে দেব সামন গলা। এরপরে আসি জামা এবং কোমরের হিপের যে দূরত্বটা সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ 12 এবং এর মাঝ পয়েন্ট হলো 6। মাঝে যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে কোমরের মাপ। এখানে কোমরের মাপ আমি নিয়ে নেব 8 ইঞ্চি, সরি 9 ইঞ্চি, মানে 16 18। আর এখানে হিপ নিয়ে নিব 9.5 অর্থাৎ 19 এবং 1 ইঞ্চি বাড়তি দাগ দিব, এটা হচ্ছে কাটিংয়ের দাগ এবং যেটা সেলাইয়ের দাগ হবে সেটা তো থাকবেই। সেলাইয়ের দাগ থেকে আমরা 1 ইঞ্চি বাড়তি দিয়ে নেব। 1 ইঞ্চি বাড়তি নেওয়ার কারণ এটাই যাতে কখনো টাইট হয়ে যায়, জামাটা লুজ করা যায়। এরপরে নিচের দিকে আমাদেরকে 1.5 ইঞ্চি রাউন্ড শেপ করে কেটে নিতে হবে, তা না হলে জামার কোনা বের হয়ে যায় নিচের দিকে। এরপরে আসি কাটিংয়ের পালা। প্রথমে আমাদেরকে পেছন গলাটা কেটে নিতে হবে। আপনারা ভুলেও আবার সামন গলাটা কাটতে যায় না, তাহলে দুই পাশের গলাই এক সমান হয়ে যাবে। এরপরে বগল কেটে নিয়ে যেভাবে আমি দাগ দিয়েছি দাগে দাগে আমি কেটে নিব। কেটে নেওয়ার পরে আপনারা জামার পার্ট দুইটাকে আলাদা করে নেবেন। করে নেওয়ার পরে সামনের যে গলাটা আমরা 5 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি তারপরে আমরা সেটা কাটবো। আপনারা ভুল করেও আবার দুইটা একসঙ্গে কাটতে যাবেন না, তাহলে জামার দুই পাশের গলাই একরকম হয়ে যাবে। এরপরে হিপের এখানে আমরা যেখানে মার্ক করে নিয়েছি সেখানে আমরা একটু কাপড় কেটে নিলাম সেলাই সুবিধার্থে। এখন আমরা জামাটা দুই পার্ট আলাদা করে নিয়ে সামনের পার্টটার আমরা গলাটা কেটে নিলাম এবং এর সামনের পাটে তাল পাট কাটতে হয়, কারণ দুই পাশের গলা ছোট বড় আছে। যদি দুই পাশের গলা সমান হয় তাহলে তালপাট কাটার প্রয়োজন নেই, আর দুই পাশের গলা যদি ছোট বড় থাকে তাহলে তালপাট কাটতে হয়। এরপরে আসি হাতার কাপড়ে। সাইডে যে বাতি কাপড় ছিল সেটা দিয়ে আমরা হাতা করে নিব। বগল আপনারা 7 কেটে আমরা 7 নিয়েছি, সেক্ষেত্রে আমাদেরকে হাতার মাপ নিতে হবে 9, কারণ সেলাইয়ে না হলে মিলবে না, কম বেশি হবে। এই জন্য জামার বগল যেটা হবে হাতা তার থেকে 2 ইঞ্চি বেশি নিতে হবে। আমি বগল 7 নিয়েছি, এখানে হাতার বগল আমি 9 নিলাম। এরপরে হাতার হাতার আগালের দিব হচ্ছে 5 ইঞ্চি এবং বাড়তি 1 ইঞ্চি রেখে কাপড়টা কেটে নিব। আপনারা অবশ্যই জামার খোলা পাশ বন্ধ পাশ খেয়াল করে কাটবেন। আপনারা যদি আবার খোলা পাশে কেটে ফেলেন তাহলে কিন্তু সমস্যা। বন্ধ পাশটা উপরের দিকে থাকবে, সেইভাবে বুঝে শুনে কাপড় কাটতে হবে, না হলে কাপড় নষ্ট হয়ে যাবে। খুব সাবধানে কাটতে হবে। এরপরে আসি গলার পট্টি। প্রথমে পেছন পাটের পট্টিটা আমি কেটে নিব। এটা খুবই ইজি, জাস্ট কাপড়ের উপরে বসিয়ে কেটে নিলেই হয়ে যায়। 2 ইঞ্চি করে বাদ রেখে কাটতে হয়। কাপড়টা কিন্তু 2 ভাঁজ করে নিতে হবে। এখানে কাপড়টা 2 ভাঁজ আছে। এরপরে 2 ইঞ্চি আনুমানিক একটা মাপ নিয়ে আমি কেটে নিলাম। এটা হচ্ছে পিছন পাটের গলার পট্টি। এখন সামন পাশের গলার পট্টি কাটবো। কাপড় না থাকার কারণে আমাকে একটু জোড়া দিতে হবে। গলার ওখানে পুট 2.5 ইঞ্চি নেওয়ায় এখানে আমাদেরকে 3 ইঞ্চি নিতে হবে, কারণ সেলাই থাকবে, যেহেতু কাপড়টা আমি জোড়া দিব। এই হয়ে গেল আমার পেছন গলার পট্টি। যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি ক্লিয়ার করে জানাবো। ধন্যবাদ।